প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে উঠলে প্রথম সেমিস্টারের পরীক্ষা দিয়ে, ঠিক আছে, তোমাদের সেকেন্ড সেমিস্টারে ভূগোলের সিলেবাস আলোচনা করছি এই ভিডিওতে। তোমাদের ভূগোলের সিলেবাস মূলত বলে দিই, আমি চারটি ধাপে আলোচনা করব। প্রথমে আজকের আমরা এই ভিডিওতে, অর্থাৎ পার্ট 1 ভিডিও বলতে পারো, চারটি ভিডিওকে আমি পার্ট 1 পার্ট 2 ভাবেই ভাগ করে দেবো, ঠিক আছে। এই ভিডিওতে আমরা ফান্ডামেন্টাল অফ Physical Geography, অর্থাৎ মূলত ফিজিক্যাল জিওগ্রাফির প্রাকৃতিক ভূগোলের সিলেবাসটা আলোচনা করছি। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে কী পড়তে হবে। সেকেন্ড ভিডিওতে তোমাদের দেখো নেক্সট পরবর্তী ভিডিওতে আমি ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ মানবীয় ভূগোলে তোমাদের কী পড়তে হবে আলোচনা করা রয়েছে এই সেকেন্ড সেমিস্টারে। আলাদা আলাদাভাবে করে দিচ্ছি। আবার কেউ যদি মনে করো যে না, আমি একটা ভিডিওর মাধ্যমে সমস্ত চারটা যে ভিডিও জুড়ে আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, চারটা ভিডিওকে জুড়ে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, সেই ভিডিওতে সমস্ত সিলেবাসটা আলোচনা করা রয়েছে। তাতে তোমাদের কী হবে বলো তো, অনেকের বুঝতে অসুবিধা হবে। এই জন্য আমি চারটা পার্টে সিলেবাসটা আলোচনা করে দিচ্ছি, মানে প্র্যাকটিক্যাল ট্যাকটিক্যাল নিয়ে চারটা পার্টে, ঠিক আছে। প্রত্যেকটি ভিডিওতে একটি করে টপিকের সিলেবাস আলোচনা করে দিচ্ছি। আর কারোর সুবিধা যদি না হয় চারটা ভিডিওর মাধ্যমে, কেউ যদি একটা ভিডিও দেখতে চাইছো, তার জন্যে কী করেছি না, এই চারটা ভিডিওকে জুড়ে একটা লং ভিডিও বানিয়ে দিচ্ছি। সমস্ত ভিডিওগুলো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আর ওই প্লেলিস্টের মধ্যে তোমাদের সমস্ত বিষয়, সে সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, সমস্ত বিষয়ের সিলেবাস আলোচনা রয়েছে, পরপর করে দেখতে পারো, ঠিক আছে। দেখো এখানে কি বলা রয়েছে, আজ আমি তোমাদের সঙ্গে যেহেতু এই ভিডিওতে Physical Geography syllabus আলোচনা করছি, দেখো এখানে তোমরা মনোযোগ সহকারে শুনবে, আমি পরপর করে বোঝাবো। খাতা পেন নিয়ে বসতে পারো, তোমরা লিখে নিতে পারো ইম্পর্টেন্ট কথাগুলো। এখানে দেখো ফার্স্ট তোমাদের এখানে কোর্স টাইপ থিওরি দেখতেই পাচ্ছ, ঠিক আছে। জিওগ্রাফি যেহেতু সংকেত, এটা GEGR সংক্ষেপে রাখা হয়। তোমাদের Physical Geography অর্থাৎ প্রাকৃতিক ভূগোল লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে দেখো আওয়ার্স দেওয়া রয়েছে। আওয়ার্স মানে কি, টোটাল তোমাদের এই প্রাকৃতিক ভূগোলটা 30 ঘন্টার মধ্যে স্কুলে পড়ানো শেষ করতে হবে। তো এখানে এটাই দেওয়া রয়েছে। ইউনিট এখানে দেখতে পাচ্ছ 1 2 3 এরকম করে দেওয়া রয়েছে। ইউনিট কন্টেন্ট অর্থাৎ তোমাদের বিষয়বস্তু, সিলেবাস আর আওয়ার, কোন বিষয়টা কত ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে দেওয়া রয়েছে। দেখো কি বলা রয়েছে, ইউনিট 1-এ তোমাদের কী কী পড়তে হবে। চলে আসি মেন কথায়। কনসেপ্ট অফ আইসোস্ট্যাসি, এর মানেটা কি, সমস্থিতি যাকে বলা হয়। তাহলে সমস্থিতি পড়তে হবে তোমাদের, সমস্থিতি বলে একটা 11-এর চ্যাপ্টার রয়েছে, সেইটা পড়তে হবে, ঠিক আছে। সমস্থিতি, concept of isostasy, anomalies, theories of Airy and Pratt, isostasy adjustment, সাইনোমেটেনজেন্সি। আরেকবার বলছি সাইনোমেটেনজেন্সি। ওকে, তো এটা কি না মূলত এইরি এবং প্র্যাটের সমসংস্থান তত্ত্ব সম্পর্কে বা সমস্থিতির তত্ত্ব সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে? এবং তার সঙ্গে সমস্থিতি কীভাবে উদ্ভাবিত হয়েছে বা তৈরি হয়েছে তার যে ব্যাখ্যা, উৎপত্তিটা কীভাবে হয়েছে, উদ্ভাবিত মানে উৎপত্তির কথা বলছি, কীভাবে হয়েছে তার ব্যাখ্যা সমেত পড়তে হবে। সমস্থিতির বৈশিষ্ট্য পড়তে হবে, সমস্থিতির ক্রিটিসিজম পড়তে হবে, অর্থাৎ সমস্থিতি নিয়ে বিভিন্ন বৈজ্ঞানিকদের মধ্যে যে মতবাদ রয়েছে সেই মতবাদগুলো পড়তে হবে। এই হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানের সিলেবাস, মূলত সমস্থিতির ওপর পুরোটা কভার করতে হবে। তারপরে দেখো ইউনিট 2। আচ্ছা, সেকেন্ড তোমাদের জিওমারফিক প্রসেস। জিওমারফিক প্রসেস মানে কি না ভূমিরূপের যে পরিবর্তন হচ্ছে, বিভিন্ন রকমের যে হচ্ছে পরিবর্তনগুলো হচ্ছে সেইটাকে হচ্ছে জিওমারফিক প্রসেস বলা হচ্ছে। মানে কি কোথাও মালভূমি তৈরি হচ্ছে, কোথাও আবার মালভূমি আগে থেকে ছিল সেটা ক্ষয়প্রাপ্ত হয়ে সমতল ভূমিতে পরিণত হচ্ছে, ঠিক আছে? এই যে এইটাকে জিওমারফিক প্রসেস বলা হচ্ছে, ভূমিরূপের পরিবর্তনটাকে মূলত। এর অন্তর্গত তোমাদের পড়তে হবে এক হচ্ছে এন্ডোজেনিক প্রসেস, সেকেন্ড হচ্ছে এক্সোজেনিক প্রসেস। আচ্ছা, এন্ডোজেনিক প্রসেস মানে কি না এন্ডোজেনিক প্রসেসের মানেটা হচ্ছে মানে অন্তর্গত প্রক্রিয়া, আর এক্সোজেনিক প্রসেস মানে কি বহির্জাত প্রক্রিয়া, ঠিক আছে? তো দেখো অন্তর্গত প্রক্রিয়া এন্ডোজেনিক প্রসেস এই সম্পর্কে কি পড়তে হবে, এই রিলেটেড ফোল্ডিং অ্যান্ড ফ্লটিং, অর্থাৎ ভাঁজ এবং চ্যুতি নামক দুটো চ্যাপ্টার রয়েছে, ভাঁজ আলাদা চ্যাপ্টার, চ্যুতি আলাদা চ্যাপ্টার, দুটো চ্যাপ্টারে পড়া রয়েছে, সেই দুটো চ্যাপ্টার এখানে পড়তে হবে। এই জন্য ফোল্ডিং ফ্লোটিং মানে ভাঁজ চ্যুতি পড়তে হবে বলা রয়েছে। ফোল্ডিংয়ের মানে ভাঁজ, ফ্লোটিংয়ের মানে চ্যুতি, এরকমই ভাঁজ চ্যুতি দেওয়া রয়েছে, ঠিক আছে, পড়তে হবে। সেকেন্ড এই যে এই ভাঁজ চ্যুতির অন্তর্গত মেকানিজম, স্ট্রাকচার অ্যান্ড টাইপস, অর্থাৎ কীভাবে তাদের ভাঁজ চ্যুতির গঠন হয়, তাদের মানে স্ট্রাকচার মানে গঠন, ঠিক আছে, স্ট্রাকচারটা কীভাবে হয়, মেকানিজম মানে উৎপত্তি কীভাবে হয়েছে, টাইপস মানে তাদের যে বিভিন্ন প্রকারের যে ভাঁজ বলো, বিভিন্ন প্রকারের চ্যুতি বলো, সেই যে টাইপ বা ধরনগুলো, সেই ধরনগুলো সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। তো এই ছিল এখানে এন্ডোজেনিক প্রসেসের ফোল্ডিং অ্যান্ড ফ্লটিংয়ের সিলেবাস, অর্থাৎ ভাঁজ এবং চ্যুতির সিলেবাস, ঠিক আছে। এবারে এক্সোজেনিক প্রসেস, বহির্জাত শক্তিগুলোর মধ্যে কি কি পড়তে হবে, ভূমিরূপের পরিবর্তনে কোন কোন বহির্জাত শক্তিগুলো কাজ করে। দেখো ওয়েদারিং প্রথমত পড়তে হবে তোমাদের। ওয়েদারিং মানে কি, অর্থাৎ অববাহিকার সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। Definition, type and resulting feature, অর্থাৎ যে অববাহিকার যে মানে কি বলা যায় যে বিভিন্ন রকমের সংজ্ঞা হয়, সেই সংজ্ঞা সম্পর্কে পড়তে হবে, যেন ডেফিনেশন, টাইপ, বিভিন্ন ধরনের ধরন, বিভিন্ন ধরনের ধরন। ডেজার্ট ফিউচার, অর্থাৎ তোমাদের যে তাদের যে ফিউচার, অর্থাৎ যে মানে পরবর্তী সময়ে কীরূপ অবস্থা রয়েছে সেই সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। সয়েল, মৃত্তিকা পড়তে হবে। ফার্মিং প্রসেস মানে মৃত্তিকা তৈরির পদ্ধতি পড়তে হবে। ফ্যাক্টরস অর্থাৎ মৃত্তিকা factors of soil profile development মানে মৃত্তিকা কীভাবে গঠন হয়ে একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে, মানে মাটির যে তৈরি স্তরটা, মাটির তৈরি স্তরটা সম্পর্কে পড়তে হবে। এগুলো আমি দেখাবো, সবই নোটস আকারে তোমাদের সামনে শো করবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে প্রত্যেক বিষয়ের ক্লাস পাওয়ার জন্য সায়েন্স, কমার্স, আর্টসের। দেখো এরপরে কী বলা রয়েছে, সয়েল প্রোফাইল ডেভেলপমেন্টটা বললাম। দেখো সয়েল ইরোশন অর্থাৎ মৃত্তিকা ক্ষয় সম্পর্কে পড়তে হবে। সয়েল কনভার্সন অ্যান্ড ম্যানেজমেন্ট অর্থাৎ তুমি কিভাবে ভূমিক্ষয় রোধ করবে সেই সম্পর্কে ডিটেলস একটা তোমাদেরকে কেস স্টাডিজ বা একটা আর্টিকেল বা একটা পড়া পড়তে হবে, যাই বলো না কেন, ঠিক আছে। তো কীভাবে ভূমিক্ষয় রোধ করা যায় সেই সম্পর্কে পড়তে হবে। এই জন্য বলা রয়েছে সয়েল কনভার্সন অ্যান্ড ম্যানেজমেন্ট অর্থাৎ কীভাবে ভূমিক্ষয় থেকে আমাদের পৃথিবীকে রক্ষা করব, ঠিক আছে। তো তার সম্পর্কে অর্থাৎ ভূমিক্ষয় রোধ সম্পর্কে পড়তে হবে এখানে। এটা ভূমিক্ষয় রোধে কী কী ব্যবস্থা গ্রহণ করতে হবে এই জন্য ম্যানেজমেন্ট বলা রয়েছে, সেই সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট ইউনিট 3-তে পড়তে হবে যেটা এই ফান্ডামেন্টাল অফ Physical Geography অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত। দেখো ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, আবহাওয়া জলবায়ু সম্পর্কে পড়তে হবে। আবহাওয়া জলবায়ু সম্পর্কে তোমাদেরকে ইউনিট 3-তে পড়তে হবে। এর অন্তর্গত কী কী পড়তে হবে, দুটো টপিক। এক হচ্ছে ক্লাইমেট এলিমেন্ট অর্থাৎ আবহাওয়া যে উপাদানগুলো, জলবায়ুর যে উপাদানগুলো সেই সম্পর্কে পড়তে হবে। অ্যাটমসফিয়ারিক সার্কুলেশান অর্থাৎ বায়ুমণ্ডলের যে সমস্ত সার্কুলেশান অর্থাৎ যে মানে বিভিন্ন রকমের যে পরিবর্তনগুলো হয়, সার্কুলেশন মানে পরিবর্তন, তো অ্যাটমসফিয়ারিক পরিবর্তন বা বায়ুমণ্ডলের যে পরিবর্তন মূলত হয় সেই সম্পর্কে পড়তে হবে। এটাকে ইংলিশে অ্যাটমসফিয়ারিক সার্কুলেশন বলা হয়েছে। তো এই দুটো টপিকের এগুলোকে সাব টপিক বলা হয়, ক্লাইমেট এলিমেন্ট আর অ্যাটমসফিয়ারিক সার্কুলেশন, এগুলো হচ্ছে সাব টপিক। মেন টপিক হচ্ছে ওয়েদার অ্যান্ড ক্লাইমেট অর্থাৎ আবহাওয়া জলবায়ু। এই আবহাওয়া জলবায়ুর অন্তর্গত দুটো আবার সাব টপিক পড়তে হবে। এবারে এই সাব টপিকের আবার মিনি সাব টপিক এগুলোকে বলা হয়, এরকম করে ডাকা হয় এগুলোকে, ঠিক আছে। দেখো ক্লাইমেটিক এলিমেন্ট, ক্লাইমেটিক এলিমেন্টের মধ্যে অর্থাৎ আবহাওয়া জলবায়ু উপাদানের মধ্যে কী কী পড়তে হবে, সোলার রেডিয়েশান অর্থাৎ কি না সৌরকিরণ, সৌরকিরণ সম্পর্কে পড়তে হবে, সোলার রেডিয়েশান। হিট ব্যালেন্স অর্থাৎ তাপ বাজেট যেটাকে বলা হয়, হিট বুটগেটও বলা হয়, হিট ব্যালেন্সও বলা হয়। Temperature distribution horizontal and vertical অর্থাৎ হচ্ছে তোমাদের মানে যে ভূপৃষ্ঠে যে তাপটা আসে সূর্য থেকে, সেই তার যে হরাইজন্টাল মানে অর্থাৎ উলম্ব এবং হচ্ছে তোমার উলম্ব যে ডিস্ট্রিবিউশনটা রয়েছে হরাইজন্টাল অ্যান্ড ভার্টিক্যাল, সেই হরাইজন্টাল অ্যান্ড ভার্টিক্যাল ডিস্ট্রিবিউশন সম্পর্কে পড়তে হবে। ওটা উলম্ব বিন্যাস বলা হয়, ঠিক আছে।
Controlling factors of temperature distribution, অর্থাৎ তোমাদের এখানে controlling factor of temperature distribution অর্থাৎ পৃথিবীর যে তাপ বাজেট তার যে বিভিন্ন রকমের যে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই নিয়ন্ত্রণ সম্পর্কে পড়তে হবে। ইনভার্সন অফ টেম্পারেচার, সৌর বিকিরণ সম্পর্কে পড়তে হবে, অর্থাৎ ভূপৃষ্ঠতে তাপটা এসে সেটা আবার কিভাবে আবার পৃথিবী পৃষ্ঠের বাইরে চলে যাচ্ছে সেই সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। অ্যাটমসফিয়ার সার্কুলেশন, অ্যাটমসফিয়ার সার্কুলেশন মানে কি, এই যে আমাদের মানে যে বায়ুমণ্ডল রয়েছে সেখানে কীরূপ পরিবর্তন হচ্ছে বিভিন্ন পদ্ধতিতে সেই সম্পর্কে পড়তে হবে। তো এই রিলেটেড আবার কী কী মানে মিনি সাব পয়েন্ট পড়তে হবে। দেখো, controlling factors of atmospheric motion, three circulation model. এখানে ফার্স্ট দেখো controlling factors of atmospheric motion, অর্থাৎ বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসের উপাদান সম্পর্কে পড়তে হবে, বা এক কথায় জানতে পারো তোমরা বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান, তো এই সম্পর্কে পড়তে হবে, অর্থাৎ বায়ু যেটা বললাম পৃথিবীর বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান সম্পর্কে পড়তে হবে। থ্রি সার্কুলেশন মডেল, ত্রিপাত মানে থ্রি সার্কুলেশন মডেল, তিনটি যে সার্কুলেশন হয় মানে তিনটি চক্রাকার পদ্ধতি সম্পর্কে পড়তে হবে, তিনটি চক্রাকার পদ্ধতি রয়েছে বায়ুমণ্ডলে সেই সম্পর্কে পড়তে হবে। Planetary wind, zonal wind অর্থাৎ স্থানীয় বায়ুপ্রবাহ, সমুদ্র বায়ুপ্রবাহ, তোমরা যেগুলো পড়েছ সেই সম্পর্কে পড়তে হবে। Surface water circulation, upper air jet stream মানে কি সারফেস ভূমিরূপে যে মানে ভূপৃষ্ঠ বা ভূমিরূপে যে প্রবাহিত বায়ু সেই প্রবাহিত বায়ু সম্পর্কে পড়তে হবে, মানে কীভাবে বয়ে যায় বায়ুটা, স্থানীয় বায়ু কীভাবে বয়ে যায়, সমুদ্র বায়ু কীভাবে বয়ে যায় ভূপৃষ্ঠের উপর দিয়ে, সেই সম্পর্কে পড়তে হবে। আর তার সঙ্গে পড়তে হবে আপার এয়ার জেট স্ট্রিম, ওপরের বায়ু প্রবাহর মধ্যে তোমাদের জেট স্ট্রিম পড়তে হবে বা জেট বায়ু প্রবাহ তোমাদের পড়তে হবে। তোমাদের ইউনিট 3 এই সিলেবাস। ইউনিট 4 তথা সর্বশেষ সিলেবাস এই ফিজিক্যাল জিওগ্রাফির, দেখো কি পড়তে হবে, হাইড্রোস্ফিয়ার, হাইড্রোস্ফিয়ার মানে জলমণ্ডল, তো জলমণ্ডল সম্পর্কে পড়তে হবে হাইড্রোস্ফিয়ার, ঠিক আছে। মূলত এখানে সমুদ্রের ওপর ভিত্তি করে পড়তে হবে। কি কি দেখো, model of ocean current of water on earth, অর্থাৎ দেখো এখানে কি পড়তে হবে, modes and ocean current of water on earth, পৃথিবী পৃষ্ঠে যে সমুদ্র রয়েছে সেই সমুদ্রের যে কারেন্ট সেই সম্পর্কে পড়তে হবে, অর্থাৎ সমুদ্র স্রোত সম্পর্কে পড়তে হবে। কারেন্ট মানে এখানে কিন্তু স্রোতের কথা বলা হয়েছে, ঠিক আছে। ওশিয়ান কারেন্টস এখানে মানে সমুদ্র স্রোতের কথা বলা হয়েছে, মূলত সমুদ্র স্রোত সম্পর্কে পড়তে হবে, এটাকে ওশিয়ান কারেন্ট বলা হয়েছে।
Global hydrological cycle. Global hydrological cycle মানে কি না, মানে বিভিন্ন রকমের যে জলমণ্ডল রয়েছে সেই সম্পর্কে পড়তে হবে। Concept of run off drainage basin as a hydrological unit, বিভিন্ন রকমের যে তোমাদের মহীসোপান, মহিঢাল এগুলো রয়েছে সমুদ্রপৃষ্ঠে, সেই সম্পর্কে পড়তে হবে। এবং ড্রাইনেজ বেসিন অর্থাৎ হচ্ছে তোমাদের যে প্রবালগুলো রয়েছে, দ্বীপগুলো, সেই ড্রাইনেজ বেসিন সম্পর্কেও পড়তে হবে। বিভিন্ন রকমের দ্বীপ, বেসিন মানে মূলত দ্বীপ, সমুদ্রের নিচে যে দ্বীপগুলো রয়েছে সেই সম্পর্কে পড়তে হবে। প্রবাল দ্বীপগুলো, কোরাল রিফগুলো যেগুলো রয়েছে সেই সম্পর্কে পড়তে হবে। এগুলো সিলেবাস ধরে ধরে আমি ক্লাস নিয়ে আসবো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের এই ছিল টোটাল আজকের ইউনিট, এই যে ফিজিক্যাল জিওগ্রাফির যে ইউনিটগুলো, চারটা ইউনিট টোটাল তোমাদেরকে পড়তে হবে। চারটা ইউনিটের সিলেবাস আলোচনা করে দিলাম। এইগুলোকে জুড়ে আমি চারটা যে পার্টে ভিডিও বানাবো, এটা গেল পার্ট 1 ভিডিও। এই পার্ট 1 ভিডিও, এরপর পার্ট 2 আসবে, পার্ট 3, পার্ট 4 করে বার করবো। তারপরে আমি চারটা পার্টকে জুড়ে একটা লং ভিডিও বানিয়ে দেবো, সেটা 1 থেকে 1.5 ঘন্টা হতে পারে। আমি বলছি মানে এখন কোনো জুড়ছি না, যেহেতু এখন চারটা পার্টেই তোমাদের সুবিধার্থে বের করে দিচ্ছি। যদি কেউ লং ভিডিও দেখতে চাও একান্ত, তখন ওই ভিডিওটা দেখো, তার লিঙ্কটাও দিয়ে রাখবো পরবর্তী সময় তোমরা যারা দেখছো। আর হচ্ছে আজকের আমি ছোটো ছোটো পার্ট করে, দেখো ছোটো ছোটো করে পার্ট করে বলে দিলে তোমাদেরই বুঝতে সুবিধা হবে, তার জন্য ছোটো ছোটো পার্টে বের করে দিচ্ছি। তো আজকের আমরা এই টপিকের সিলেবাসটা আলোচনা করে দিলাম। তোমরা যে যার পড়াটা আরম্ভ করে দাও সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যেহেতু বড় প্রশ্নের ওপর পরীক্ষা হবে। আমার চ্যানেলে তোমরা অনুশীলনী ক্লাসগুলো পেয়ে যাবে, এই সমস্ত টপিকের ওপর অনুশীলনী কভার করা রয়েছে। ওর মানে তোমাদের যে মানে আগে যে সিলেবাস ছিল তাতে তো সমস্ত ছিল, তাতে তো আর এরকম বিভক্ত ছিল না, কিন্তু এখন তোমাদের ভাগ করে দিয়েছে। যাই হোক, তোমাদের অনুশীলনী ক্লাসগুলো দেখতে পারো, আর ওই সমস্ত ক্লাসগুলোর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে রাখছি তোমাদের সুবিধার্থে। আর আজকের এই অবধি, এরপরে নেক্সট ভিডিওতে দেখো আমি যে সিলেবাসটা আলোচনা করবো পার্ট 2-তে, তোমাদের যেটা রয়েছে ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ মানবীয় ভূগোল থেকে তোমাদের এখানে কী কী পড়তে হবে এই সেকেন্ড সেমিস্টারে বলে দেবো, ঠিক আছে? তো আজ এই অবধি, সবাই ভালো থেকো।